হ্যালো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের সদস্য বলে কথা। তো আজকে যে ঘটনাটা আমি তোমাদের বলতে চলেছি, এই ঘটনাটা ঘটা কিন্তু আমার দাদুর সাথে। আমার দাদুর মুখে এই ঘটনাটা আমি শুনেছিলাম এই বেশ কিছুদিন আগে, আর এই ঘটনাটাই আমি তোমাদের বলতে চলেছি। আর খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের সোনা দিদি ভাই আমার দাদুকেও নিয়ে আসতে চলেছে চ্যানেলে ঘটনা শোনানোর জন্য। দাদু একটু ব্যস্ত থাকে, যার কারণে আনা হয় না, কিন্তু মা কিন্তু ঠিক নিয়ে আসবে তোমাদের জন্য। আর দাদুর কাছে ঘটনার মানে হাড়ি ভরা ঘটনা, এরকম একটা ব্যাপার, অনেক ঘটনা আছে। কেন কি দাদু যখন মানে যেটা টিনেজ এজ হয় ওই টাইমে কিন্তু যখন দাদু টিনেজার ছিল একটা, তখন কিন্তু দাদুর সাথে অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা দাদুর ঘটা দেখা, মানে বিশাল একটা ব্যাপার। তো দাদুরই একটা ঘটনা আজকে তোমাদের শোনাতে চলেছি, বেশ দারুণ হতে চলেছে ঘটনাটা। তো ঘটনাটা আমার দাদু বলে কিছু এমনভাবে, আমি আর আমার বেশ কিছু বন্ধু ছিল, আর প্রত্যেক দিন আমরা কিন্তু পাড়ার মধ্যে কাজের ফাঁকে ঘুরে বেড়াতাম, খাবার দাবার খেয়ে বেড়াতাম বা জিনিসপত্র গাছ থেকে পেরে বেড়াতাম। তো এইটা দাদুর একটা লাইফস্টাইল ছিল। আর সত্যি কথা বলতে দাদুরা যেই টাইম থেকে বিলং করে ওই টাইমের লাইফস্টাইল কিন্তু এখনের লাইফস্টাইলের থেকে অনেকটাই আলাদা ছিল। তো যাই হোক, দাদু বলে যে আমাদের ওইখানে এক জায়গা ছিল, মানে একটা খালি মিল, ওই মিলের ঠিক পাশ থেকে একটা রাস্তা চলে যায়, যে রাস্তা দিয়ে মানে রাত্রে তো দূরের কথা, সকালবেলায় কেউ যায় না, ঠিক আছে, সকালবেলা সূর্যের আলোতেও কেউ যায় না ওইখান থেকে। কেন কি এতটাই ওই রাস্তাটা ভৌতিক। কেন কি বলা হয় ওই যে রাস্তাটা আছে ওই মিলের পাশ থেকে, ওই রাস্তার মধ্যে কিছু একটা রয়েছে, অনেকে বলে কোনো ডাইনি আছে বা কোনো পেতনি আছে। কেন কি ওখানে একটা নিম গাছ আছে যার মধ্যে থেকে বেশ বিকট আওয়াজ আসে। অনেকেও এরকম যারা সন্ধেবেলায় ভুলবশত বা কোনো কারণে ওই রাস্তার দিকে চলে গেছে, তারা কিন্তু অনেক রকম বিকট আওয়াজ শুনতে পায় ওইখান থেকে। তো এইটা না দাদুদের পুরো পাড়ায় ছড়িয়ে গেছিল, রটে গেছিলো এই কথাটা যে ওই জায়গায় ডাইনি বা পেতনির বাস আছে ওই রাস্তার মধ্যে। আর দাদু বলে রাস্তাটা হলো এরকম, মানে ঠিক সিধা চলে যাচ্ছে, যেটা গিয়ে ঢুকে যাচ্ছে ওই মিলের ভিতর, যে মিলটা বন্ধ অনেক বছর ধরে, আর তার পাশ থেকেই ঠিক একটা রাস্তা চলে গেছে সোজা, একদম পাতলা, ওখান থেকে হয়তো একজন সাইকেল নিয়ে যেতে পারে, ঠিক এতটা রাস্তা আছে। দাদুদের কানে যখন এই খবরটা আসে তখন দাদু আর দাদুর কিছু বন্ধুরা মিলে নিজেদের মধ্যে চ্যালেঞ্জ নেয় যে আমরা ওইখানে যাব, ঠিক আছে। আর দাদুদের মধ্যে দাদু যখন আমাকে দাদুর লাইফের ঘটনা শুনিয়েছে, দাদুরা কিন্তু ওইরকম অনেক জায়গায় চ্যালেঞ্জ ট্যালেঞ্জ নিয়ে যেত, মানে যেরকম দাদুরা সুইমিং চ্যালেঞ্জ করতো, তারপর কে মানে ওই পুকুর, হুম পুকুর মানে গাছ থেকে ঝাঁপ মেরে পুকুরের একদম নিচে গিয়ে ওই নিচ থেকে মাটি তুলে নিয়ে আসতে পারবে, এরকম দাদু অনেক ঘটনা বলেছে। তো এরকম ধরনের না দাদুরা চ্যালেঞ্জ করতে থাকতো বন্ধুদের মধ্যে। তো যাই হোক, এরকমভাবে দাদু আর দাদুর বন্ধুরা মিলে চ্যালেঞ্জ করে ওরা সন্ধেবেলা ওই জায়গায় যাবে, গিয়ে ওখানে যে গাছটা আছে নিম গাছ তোমাদের বললাম, ওই নিম গাছ থেকে একটা ডাল ভেঙে নিয়ে আসবে। এইটা হলো চ্যালেঞ্জ। যে ওইখান থেকে ওই ডালটা ভেঙে নিয়ে আসতে পারবে তাকে কচুরি খাওয়ানো হবে পরের দিন পেট ভরে, মানে সে যত কচুরি খেতে চায় তত কচুরি খাওয়ানো হবে। দাদু বলে আমাদের ওখানে একটা রেলগেট ছিল, যেই রেলগেটের পাশেই একটা কচুরির দোকান ছিল যেখানে দারুণ কচুরি বানাতো, আর আমরা সুযোগ পেলেই ওখানে চলে যেতাম কচুরি খেতে। তো আমাদের চ্যালেঞ্জ লাগলো এটাই যে যে ওই ডাল ভেঙে নিয়ে আসতে পারবে তাকে পেট ভরে কচুরি খাওয়ানো হবে। তো যাই হোক, কিন্তু সবাই তৈরি হয়ে গেল। সন্ধেবেলায় এক জায়গায় চলে আসলো দাদুরা সব, এসে কিন্তু চলে যায় সেই জায়গায়। ওই জায়গায় যাবার পর মানে সবাই একে একে করে মানে যাবার জন্য মানে রেডি হচ্ছে, এবার যাবে কে আগে যাবে কে পরে যাবে এরকমভাবে। তো বেশ একজন গেছে আগে, তো বেশ কিছুটা গিয়েই দৌড় মেরে আসে। তখন সবাই মানে চমকে গেছে দেখে যে কি হলো। দাদু বলে এই কি হলো, আর দাদুর বন্ধুরাও সবাই জিজ্ঞাসা করছে এই কী হলো কী হলো, হ্যাঁ তুই দৌড়ে আসছিস এরকম কি হয়েছে, কিছু দেখেছিস নাকি? তখন সে বলে যে না ভাই, ওখান থেকে নাকি হাঁটার আওয়াজ আসছে ভাই, হাঁটার আওয়াজ আসছে, ওই ভিতর থেকে মনে হচ্ছে কি হাঁটছে ওই গাছের কাছ থেকে। তখন সবাই চমকে গেছে এই কথাটা শুনে, বাবা এই সময় কে ওখানে হাঁটবে? তখন সবাই চমকে গেছে। তখন সবাই বলছে বাবা ওখানে এখন কে হাঁটবে এই সন্ধেবেলা, হ্যাঁ কি ব্যাপার? তো যখন এরকম বলে তখন দাদু বলে যে তোরা দাঁড়া, আমি যাচ্ছি এবার দেখি কি আছে ওখানে। তো বেশ, এবার দাদু ওইটা বলে কিন্তু দাদু সেই দিকে এগোয়। এবার দাদু ওই রাস্তাটায় আস্তে আস্তে ঢুকছে, আর দাদু যখন ওখানে যাচ্ছে দাদু চারিপাশটা ভালো করে অবজার্ভ করছে যে ওখানে কি চলছে আর কি আছে। তো তখন দাদু হঠাৎ দেখে যে ওই যে পায়ের আওয়াজ, ওই যে পায়ের আওয়াজ হচ্ছিল না, যে তার দাদুর যে আগে বন্ধু বলল ওখানে কেউ হাঁটা চলা করছে আওয়াজ আসছে, ওইটা কিন্তু কার পায়ের আওয়াজ নয়, ওইটা অ্যাকচুয়ালি ওই ইঁদুর বেজি এইসব আছে, এইগুলোই পাতার উপর থেকে হেঁটে চলে বেড়াচ্ছে, যার আওয়াজ ওইগুলো। ওগুলো কিন্তু দাদুর বন্ধুরা বুঝতে পারেনি, কিন্তু কি ওদের মনে আগের থেকে একটা ভয় ঢুকে রয়েছে যে ওখানে কিছু খারাপ জিনিস আছে। দাদু এই জিনিসটা যখন দেখে দাদু তো তখন ফ্রি হয়ে যায়, তখন ভয়টা সরে যায়, দাদুর ভয়টা কেটে যায় যে আরে এ তো ইঁদুর কাঠবেড়ালি বেজি এইসব যাচ্ছে, এর আওয়াজ, এখানে হাঁটা চলা কেউই করে না। দাদু তখন ওরকম বলে দাদু আরও বেশ কয়েক পা আগিয়ে যখন ওই নিম গাছের কাছে যায়, নিম গাছের কাছে গিয়ে দাঁড়িয়ে দাদু নিম গাছটা দেখছে যে আদৌ এখানে কিছু রয়েছে কি নয়। সেই মুহূর্তে মানে দাদুর যে বন্ধুরা যে রাস্তার ওই দিকে বাইরে দাঁড়িয়ে রয়েছে, তারা ওখান থেকে চিল্লাচ্ছে দাদুর নাম ধরে, অরুণ অরুণ কি হলো রে, তোর কি হলো, তুই আওয়াজ দিচ্ছিস না, কোনো শব্দ দিচ্ছিস না, কি ব্যাপার, কিছু হলো কি? এবার দাদু কি করে, ইচ্ছা করে শয়তানি করে চুপ করে রয়েছে ওদেরকে ভয় দেখানোর জন্য। এবার ওরকম করে দাদু কিন্তু আগেই একটা মানে ওখানে গিয়ে কিন্তু ডাল ভেঙে নিয়েছে নিম গাছ থেকে, কিন্তু নিম গাছ থেকে ডাল ভেঙে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কিচ্ছু বলছে না, চুপ করে রয়েছে ওদেরকে ভয় দেখানোর জন্য। এবার ওরা তো মাথা খারাপ করে চেল্লাচ্ছে সব ওই গলির বাইরে থেকে, এ অরুণ কি হলো রে, তোর কিছু হয়ে গেল নাকি, এরকম করছে। কিন্তু দাদু চুপচাপ বলে আমি দাঁড়িয়ে ওদের চিল্লানি শুনছি আর হাসছি। তো বেশ, দাদু বলল কয়েক মিনিট পর ওরকম ওদেরকে চিল্লানো করানোর পর, ওদেরকে ভয় দেখানোর পর কিন্তু আমি ডালটা ভেঙে ওদের কাছে নিয়ে যাই। যখন ওদের কাছে ডালটা ভেঙে নিয়ে যাই তখন ওরা বলে, কি রে কী হলো, তুই অজ্ঞান হয়ে পড়ে গেছিলি নাকি, কি ব্যাপার? হ্যাঁ, তখন দাদু বলে অজ্ঞান, হ্যাঁ এ দেখ ডাল ভেঙে নিয়ে এসছি। তখন দাদুর বন্ধুরা বলে, তোকে যে এতক্ষণ ধরে ডাকছিলাম চিল্লে চিল্লে, তুই সারা শব্দ দিচ্ছিলি না কেন? তখন দাদু বলে সারা শব্দ, তোদের আওয়াজই আসেনি। তখন ওরা বলে আওয়াজ আসেনি, এতক্ষণ ধরে এত জোরে চিল্লাচ্ছি আমরা সবাই, আওয়াজ আসেনি, কি ফালতু কথা বলছিস, যাই হোক দেখি কোথায় ডাল ভেঙে নিয়ে এসেছিস। এই তো দেখাচ্ছি তো। তখন ওরা বলে সত্যি তো অরুণ তো ডাল ভেঙে নিয়ে এসছে। তখন দাদুকে বলছে যে ভাই ওখানে ভিতরে ডাইনি পেতনি যে কথা শোনা যায় এসব কিছু কি নেই, তুই ডাল ভেঙে আনলি কি করে? তখন দাদু বলে যে তা তো জানি না, কিন্তু আমি ওখানে যখন ঢুকছিলাম তখন আমি দেখলাম কিন্তু একটা সাদা রঙের জিনিস যেটা গাছের উপর উঠে গেল। এবার এইটা কিন্তু সত্যি নয়, এটা মিথ্যে, এটা কিন্তু দাদু ইচ্ছা করে ওদের ভয় দেখাচ্ছে, জানো আর কেউ কেউ ডালটা ভেঙে না নিয়ে আসতে পারে, কেন কি যদি আর কেউ গিয়ে ডাল ভেঙে নিয়ে চলে আসে তাহলে সবার মধ্যে থেকে ভয়টাও কেটে যাবে, দাদুর যে একটা দবদবা দাদু বানালো যে দাদু সাহসী, ওটাও সবার মধ্যে থেকে কেটে যাবে, আর কচুরির যে খাবার ওটা কথা চলেছিল ওটা ভাগ হয়ে যাবে। তো তাই জন্য দাদু কিন্তু ইচ্ছা করে ভয় দেখাচ্ছে সবাইকে। তখন সবাই তো এটা শুনে ভয় পেয়ে যায়, আরে বাবা রে এরকম তুই দেখেছিস, তুই গেলি কি করে, তোর এত সাহস, বাপ রে বাপ, চ চ চ চ চ এখান থেকে তাড়াতাড়ি বেরোই। ওই বলে দাদুরা কিন্তু ওইখান থেকে বেরিয়ে যায়। কিন্তু এবারই কিন্তু আসল ঘটনাটা, দাদু বলে যখন আমরা ওখান থেকে আসছি সেই মুহূর্তে আমরা যখন রাস্তা ধরে আসছি তখন কিন্তু আমরা সত্যিকারের একটা সাদা রঙের জিনিস দেখতে পারি যেটা আমাদের সামনে থেকে রাস্তা কেটে চলে গেল। যখন এরকম আমরা সবাই দেখেছি, ওটা আমি একা নয়, সবাই দেখেছি। যখন আমরা সবাই ওই জিনিসটা দেখি তখন আমাদের মাথায় হাত। তখন আমার বন্ধুরা বলছে যে কি রে ওটা কি গেল, সাদা রঙের ওটা কি গেল রে?
তো ওইটা দেখার পর সবারই মানে বুক কেঁপে উঠেছে ভয়তে। তখন দাদুকে বলছে, কিরে অরুণ, তোর শুধু ওই জিনিসটা পেছনে পেছনে আসলো না তো? হ্যাঁ ভাই, তোর এই ভূত আবার তোর পেছন যদি করে তাহলে তো তোর সাথে আমাদেরও ভয়ের বিপদ, ঠিক আছে। তখন দাদু বলে, ধুর, ভয়ের বিপদ এই ওই ওই গেছে কিছু একটা, ছাড় তো, চল। তখন যখন এরকম বলে দাদু, তখন ওরা তো মানে ভয়ে রয়েছে, কিন্তু দাদু যথারীতি ওখান থেকে ডাল ভেঙে নিয়ে আসতে পেরেছে, মানে দাদু বেশি সাহসী। এবার দাদু যখন বলেছে চল, তো দাদুর ভরসায় ওরা কিন্তু দাদুর সাথে সবাই আগাতে থাকে। যখন ওরকম আগাচ্ছে, পথে পথে দেখতে পায় যে নয়তো মানে সামনে দিয়ে, নয়তো পেছন দিয়ে, নয়তো আশপাশ দিয়ে সেই সাদা জিনিসটা ঘুরছে এরকম একটা। এবার যখন দাদু এরকম জিনিস দেখে তখন কিন্তু দাদু বুঝতে পারে যে আমরা ভূতের খপ্পরে পড়েছি, আর আমাদের সাথে যেটা হচ্ছে এইটা কিছু স্বাভাবিক ব্যাপার না, অস্বাভাবিক ব্যাপার হচ্ছে একটা, এইটা একটা ভৌতিক ব্যাপার। যখন দাদু এটা বুঝতে পারে তখন দাদু সাহস করে সবাইকে বলে, চ চ চ তাড়াতাড়ি বাড়ি যাই, অনেক সন্ধে হয়ে গেল, এক্ষুনি রাত হবে, আবার বাবা আসলে তো বাজাবে তারপর পিঠে, চ বাড়ি চ বাড়ি চ তাড়াতাড়ি বাড়ি চ। এরকম বলে দাদু কিন্তু তাড়াতাড়ি করে সবাইকে ওই মোড় মাথায় নিয়ে এসে, যেই মোড় মাথায় এসে দাদুরা দেখা করতো ওখানে এনে কিন্তু সবাইকে সবার মতো তাড়াতাড়ি করে বাড়ি পাঠিয়ে দেয়, আর দাদু বাড়ি চলে যায়। এবার দাদু বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে সব কিছু করে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু একটুখানি মুড়ি আর চানাচুর আর ওই পেঁয়াজ টিয়াজ তেল তেল দিয়ে মেখে দাদুকে মুড়ি দেয়, ঠিক আছে, দাদুর মা তো ওগুলো দেয়, দাদু ওগুলো বসে খাচ্ছে ঘরে। তো দাদু যখন বসে মুড়ি খাচ্ছে তখন হঠাৎ দাদুর বাবা বাড়ি আসেন। দাদুর বাবা কিন্তু সেই মুহূর্তে যেই সময় বাড়ি এসছেন সেই সময় বাড়ি আসে না, আরও কিন্তু রাত করে আসে। কিন্তু সেদিনকে দাদুর বাবা কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসে। যখন দাদু দাদুর বাবাকে দেখে তখন দাদু বলে যে, বা বাবা তুমি চলে এসছো, ভালো হয়েছে, মুড়ি খাবে বলে দাদু বাবার দিকে কিন্তু মুড়ির বাটিটা আগিয়ে দেয়। তখন দাদুর বাবা বলেন যে, না এখন বাবা মুড়ি খাবো না, তুই মুড়িটা খা, আর মুড়িটা শেষ হলে একটুখানি তোকে দুটো জিনিস আনতে দেবো, দোকান থেকে এনে দিস আমাকে। তো বেশ ভালো কথা। এটা বলার পর দাদু চুপচাপ বসে মুড়ি খাচ্ছে। হঠাৎ দেখে বাড়ির বাইরে থেকে দাদুর এক বন্ধু, যার নাম ছিল বুড়ো, তার গলায় দাদুকে ডাকছে, অরুণ অরুণ চ মাঠে যাবি না, চ মাঠে যাই। এবার তখন দাদুর বন্ধু এসছে বলে কথা, দাদু সবসময় বন্ধুর সাথে ঘোরে। এবার দাদু কিছু বলতেও পারছে না যে যাবো কি যাবো না। দাদু মনের মধ্যে ভাবছে যে ওর সাথে যাবো, আবার বাবা এইদিকে জিনিস আনতে বললো না, বাবা জিনিসটা আনবো। তো অ্যাকচুয়ালি দাদু ভাবছে যে কি করবো। ওই যতক্ষণে মানে দু পাঁচ মিনিটের মধ্যে ভাববে ততক্ষণে দাদুর বাবা কিন্তু চিল্লে ওঠে তার বন্ধুটার উপর, এই এখনও যাবে না, এখন ওর কাজ আছে, তুই যা এখন, তুই যা মাঠে, ও পরে যাবে এখন। যখন এরকমভাবে বলে তারপর কিন্তু আর ডাকে না, পুরো শান্ত। দাদু ভাবলো হয়তো চলে গেছে। দাদুর বাবা আসেন, দাদুর বাবা এসে যা যা জিনিস আনতে হবে ওগুলো বলে দেয়, বলে দিয়ে দাদুকে দোকানে পাঠায়। দাদু যখন দোকানের থেকে আসছে ফিরে ওই জিনিসগুলোকে নিয়ে, তখন দাদুর বন্ধু দাদুর বাড়ির দিকে ঢুকছে। তখন দাদু বলে, এই বুড়ো কোথায় যাচ্ছিস? তখন বলে, এই তো তোকেই ডাকতে যাচ্ছিলাম ভাই, মোর মাথায় যাবি না? তখন দাদু তার দাদুর বন্ধুকে, যে বুড়ো বলে বন্ধুটা আছে, তাকে জিজ্ঞাসা করছে, এই তো কিছুক্ষণ আগে এসেছিলিস, তোকে বাবা বকলো, আবার এসছিস? আমি এসছি, তোর বাবা বকলো, কি কি বলছিস, নেশা করেছিস নাকি, ও নেশা করতে গিয়েছিলি? তখন দাদু বলে, দেখছিস না হাতে জিনিস, হ্যাঁ মাল আনতে গেছিলাম দোকানে, বাবা বোধহয় আজকে কিছু রান্না করাবে ভালো কিছু, তাই জন্য হয়তো জিনিস আনতে দিয়েছিল, তুই কি বলছিস? তখন যে দাদুর বন্ধু ছিল বুড়ো, সেও অবাক, দাদু অবাক, দুজনেই অবাক যে কি হচ্ছে এখানে। ও কিছু বুঝতে পারছে না, দাদু কিছু বুঝতে পারছে না। তখন কিন্তু দাদু ভালো করে তার বন্ধুকে জিজ্ঞাসা করে, তুই কিছুক্ষণ আগে ডাকতে আসিসনি আমাকে? তখন সেই বুড়ো বলে বন্ধুটা বলে যে আমি তোকে ডাকতে আসবো কোথায়, আমি তো এক্ষুনি খেয়ে দিয়ে বেরোলাম, তোকে নিয়ে গিয়ে মোর মাথায় দাঁড়াবো, ওখানে আড্ডা মারবো, আমি তো তোকে এক্ষুনি ডাকতে আসলাম, তোকে এর আগে কোথায় ডাকতে আসলাম? তখন দাদু বলছে, কিছুক্ষণ আগে তো তুই আমাকে ডেকে গেলি, তোকে বাবা বললো যে এখন যাবে না ও। বলে ধর ফালতু কথা বলছিস কি? তখন দাদু বলে ছাড় বাদ দে, যা হোক অন্য কেউ এসেছিলো হয়তো। বলার পর দাদু কিন্তু দাদু যে বুড়ো বলে বন্ধুটা আছে দুজন মিলে ঘরে যায়, ঘরের জিনিসটা দিয়ে কিন্তু দাদু বলে বাবাকে যে আমি একটু মোর মাথায় যাচ্ছি, মোর মাথা থেকে কিছুক্ষণের মধ্যে চলে আসবো। দাদু যে বাবা ছিলেন সে বলল তাড়াতাড়ি বাড়ি ঢুকবি। বলার পর কিন্তু দাদু আর দাদুর বন্ধু যে বুড়ো বলেছিলেন ওরা দুজন কিন্তু ওই মোড় মাথায় চলে যায় আড্ডা মারতে। ওখানে যখন যায়, ওখানে যাবার পর দাদু সবাইকে জিজ্ঞাসা করে, দাদু যে বন্ধু বুড়ো বলে সেও জিজ্ঞাসা করে যে অরুণকে কে ডাকতে গেছিলি বাড়ির থেকে? দাদু সবাইকে জিজ্ঞাসা করে, আর সবাই ওখানে প্রস্তুত ছিল যারা যারা দাদুরা ঘুরে যে আমাকে কে ডাকতে গেছিলি বাড়িতে। সবাই বলে যে আমরা এক্ষুনি এসেছি, কেউ বলে আমি এক্ষুনি মোড় মাথায় এসে দাঁড়ালাম, কেউ বললো আমি তো এই ঢুকলাম, ঠিক আছে, কেউ বলছে আমি তো আগে থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি কিন্তু তোকে তো ডাকতে যাইনি। মানে সবাই এরকম বলছে, মানে কেউ কিন্তু দাদুকে ডাকতে যায়নি। তাহলে দাদুকে ডাকতে গেলটাকে, ওই জিনিসটা কে ছিল? দাদু বলে ওই জিনিসটা যে ছিল ওইটা কিন্তু ওই যে দাদু ওখানে যে গেছিলো ওই গলির মধ্যে, ওখান থেকে আসার পর যে দাদু ওখানে বানিয়ে জিনিসটা বললো ওদেরকে ভয় দেখানোর জন্য, ওরকমই ওখান থেকেই কোনো জিনিস যেটা আশেপাশে ছিল, হয়তো ওই গলিতে নয়, বা হতে পারে কি ওই গলির কথাটা সত্যি, ঠিক আছে, ওটা মিথ্যে নয়, হয়তো দাদু ওখানে মিথ্যে একটা জিনিস বানিয়েছিল ওদেরকে ভয় দেখানোর জন্য, কিন্তু হয়তো ওখানে সত্যি কিছু আছে, বা যে ওই ফাঁকা মিলটা ওখানে কিছু ছিল, বাট কিছু একটা জিনিস কিন্তু দাদুদের পিছু করেছিল ওর পর থেকে, যেটা কিন্তু একদম পিছু করে পুরো দাদুর বাড়ি অবধি আসে, এসে কিন্তু দাদুকে ডেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। যদি দাদু সেই জিনিসটার সাথে যেত তাহলে কিন্তু দাদুকে মেরে ফেলতো। দাদু এই জিনিসটা কিন্তু বলেছিল ভালো করে আমাদেরকে বুঝিয়ে। তো এই ছিল আমার দাদুর ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো, কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো, কোন পার্টটা সবথেকে বেশি ভয় লাগলো, ওটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই রইলো আজকের আমার দাদুর ঘটনা। আর দাদুর কাছে কিন্তু বেশ বিভৎস বিভৎস ভৌতিক মানে অদ্ভুত ঘটনা আছে, যেগুলো তোমরা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে গেলে দাদুর সাথে বসে একদিনে পুরো ঘটনা শেষ করা মানে অসম্ভব ব্যাপার, কিন্তু কি দাদুর কাছে এতটাই ঘটনা আছে, এত ঘটনা আছে। তো চলো এবার তাড়াতাড়ি করে আমি তোমাদের কমেন্টগুলো পড়ে নিই, কেন কি বলেছিলাম আজকের ঘটনাতে তোমাদের কমেন্টগুলো পড়বো। তো চলো তাড়াতাড়ি করে এবার তোমাদের আমি কমেন্টের নামগুলো পড়ে নিই। তো আমাদের প্রথম কমেন্ট এসেছিল Rupa De, Angelina Soren, Pintu Ghosh, Samir Maiti, white king triple seven six, Tumpa Biswas, Banani Karmakar, Sonali Pal, Prinki Saha, Sangeeta nine zero one two, Swapna Biswas, Sudipta Banerjee, Babli Mallick, Swapan Raut, Neha Maiti, Tuku Sabharwal, Abdul Haque, Noman ভাই, বনানী কর্মকারের আবারও আর একটা কমেন্ট দেখতে পেরেছি আমরা, Sujata Das, Somen Sharma, Rita Bera, Mamoni Jain, Panther gaming Y T, Susmita Verma, Pradip Das, Supriyo happy life. Then হলো বনানী কর্মকারের আবারও একটা কমেন্ট দেখতে পেরেছি আমরা, টিনা আচারিয়া, মঞ্জুষা নন্দী, সন্তর দুনিয়া। তো আমাদের অনেক কমেন্ট এসছে আর সবাই কিন্তু তোমরা কমেন্ট করেছো যে আমরাও ভালো আছি, তুমি কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তোমরা কিন্তু এমনই ভালোবাসা আর আশীর্বাদ দিতে থাকো। ঘটনাগুলোকে তাড়াতাড়ি করে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ঘটনাগুলোকে তোমাদের প্রিয় মানুষদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আজকের ঘটনায় তোমরা ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি কিন্তু ওই কমেন্টগুলো আগামীকালের ভিডিওতে আবারও পড়তে চলেছি। তো চলো যাই হোক, আজকের জন্য এই অবধি রইলো, আবার দেখা হবে আগামীকাল ঠিক তিনটের সময়। আজকের জন্য বাই।